বাংলাটা আস্তে আস্তে শ্মশান মতো ফাঁকা হয়ে যাবে। একটার পর একজন রাজ্য থেকে ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে, যেভাবে কয়েক বছর ধরে যাচ্ছে। শ্রমিক বলো, চাকরি বলো, যে কোনো ক্ষেত্রেই দেখবে রাজ্য ছেড়ে চলে যাচ্ছে, নতুবা একটা শাসন ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে।
এই যে রাজ্যে টেট দুর্নীতি, কেন্দ্রে নিট দুর্নীতি, কোথাও গিয়ে কি মনে হয় না বর্তমানে অর্থের আঁচে যোগ্যতাকে মাপা হচ্ছে?
অবশ্যই হচ্ছে, এবং এটা খুব দুর্ভাগ্যজনক। ভবিষ্যতে ভারতবর্ষের ভবিষ্যৎ এরম একজন অযোগ্যদের হাতে যদি পড়ে যায় আস্তে আস্তে, তাহলে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষ তাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখানোর জন্য উৎসাহী হবে না। চুরি দুর্নীতিতে চাকরি পাওয়ার জন্যই তারা শুধু অর্থবানরাই চাকরি পাবে, আর জমি বাড়ি বিক্রি করে লোকে দেখবে ছুটছে টাকার দেওয়ার পেছনে যাতে ছেলে মেয়ের চাকরি হয়। যোগ্যতার সঙ্গে এত বড় কম্প্রোমাইজ একটা ক্ষমাহীন অপরাধ।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি বলবেন, নেতা বদল নাকি নীতি বদল?
দুটোই বদল। নীতিটা কে বদল করবে? নীতি নেই প্রথম কথা। নেতা বদল না করতে পারলে নীতি বদল হবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি এই মুহূর্তের কথা বললে বলে বলেছি, মানে তুমি যদি নীতিটাই রেখে দাও আর নেতা বদল করো, তাহলে আর একটা নেতা ওই নীতিটাকে রিপ্লেস করবে, তো নেতাকে রিপ্লেস করবে, নীতিটা তো একই থেকে যাবে। তো কাজেই তোমাকে নেতাও বদলাতে হবে, কাজ বাস্তবে নীতিও বদলাবে।
বাংলার যুব সমাজকে কি বার্তা দেবেন?
বাংলার যুব সমাজ যে জায়গায় দাঁড়িয়ে আছে, তাতে 10 বছর, 15 বছর, 20 বছর বাদে একটা কি বলবো, আমাদের আশঙ্কা যেরকম পাড়ায় পাড়ায় একটা করে জয়ন্তর মতো লোক না উঠে আসে, শিক্ষা, চাকরি, মানুষের জীবনে বেঁচে থাকার যে অধিকার প্রশ্নগুলো এতদিন অবধি তারা পেয়ে এসছে, ক্রমশ আজকে আমরা বিপন্ন। আজকে ছাত্র যুবদের যদি তুমি সঠিক দিশা দেখাতে না পারো, রাজনৈতিক দিশা, সামাজিক দিশা, শিক্ষাগত যোগ্যতা তৈরি করা, তাদেরকে চাকরিযোগ্য করে তোলা, তা না হলে নয় পশ্চিমবাংলাটা আস্তে আস্তে শ্মশান মতো ফাঁকা হয়ে যাবে। একটার পর একজন রাজ্য থেকে ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে, যেভাবে কয়েক বছর ধরে যাচ্ছে। শ্রমিক বলো, চাকরি বলো, যে কোনো ক্ষেত্রেই দেখবে রাজ্য ছেড়ে চলে যাচ্ছে, নতুবা একটা শাসন ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। তাই ছাত্র সমাজ, যুব সমাজকে কোথাও আরও নিবিড় আন্দোলন করে পথে নেমে নিজের দাবি দাওয়া আদায় করার সময় এসে এসে গেছে।
2017 সালে রেল দপ্তর থেকে ঘোষণা করা হয়েছিল যে প্রত্যেকটা রেলে আধুনিকরণ করা হবে, কিন্তু কার্যত 7 বছর অতিক্রম করলেও রেলে কিন্তু আধুনিকরণ হয়নি। তার জেরে
আধুনিকরণের সংজ্ঞা কী? এই আমরা নরেন্দ্র মোদী সরকারে আসার পরে কিছু নতুন নতুন শব্দ শুনেছিলাম, স্মার্ট স্টেশন, স্মার্ট সিটি, এই নাকি model station, sub model station, digital India, creative India, Atmanirbhar Bharat, কয়েনেজগুলো বাদ দাও ভাই, তুমি এখনও রেল ট্র্যাক বদলাতে পারোনি, বন্দে ভারতে লেটে রান করছে।
Digital India,
তা কাজেই তুমি একটা হাইজ্যাক করে নিয়ে এসে একটা নতুন জিনিস শব্দ মানুষের ঘাড়ে চাপিয়ে দিতে পারো। ইনফ্রাস্ট্রাকচার বদল করতে গেলে অনেকটা নিঃশব্দে প্রচারহীনভাবে করতে হয়। তা না করে যত বেশি শব্দ আর প্রচার করবে ততদিন কাজ হবে না। যত পয়সা প্রচারে খরচা হচ্ছে অত টাকা ইনফ্রাস্ট্রাকচারে খরচা হচ্ছে না।
মানে এই যে বুলেট ট্রেনের কথা, মানে বন্দে ভারতকে বলা হয় সেমি বুলেট, এই রকম যে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগেই যদি
তুমি বড় লোকদের ভালো বুলেট ট্রেন চালু হোক, প্রশ্নটা হচ্ছে তুমি মানুষের থেকে অনেক টাকা বেশি নিয়ে একটা 10 ঘন্টায় শতাব্দী ছিল তোমার কাছে, আজকে শতাব্দী আর 8.5 ঘন্টায় শিলিগুড়ি পৌঁছয়, তুমি বুলেট বন্দে ভারত নিয়ে এসছো 7 ঘন্টায় পৌঁছতে, খুব ভালো, 2 ঘন্টা বাঁচানোর জন্য তোমার অতটা প্রয়াস। বনগাঁ লোকালের কি উন্নতি করতে পেরেছো? হাওড়া থেকে যেসব দূরপাল্লার ট্রেন যাচ্ছে, শিয়ালদা থেকে দূরপাল্লার ট্রেন যাচ্ছে, দিনের পর দিন লেট হচ্ছে, একটার পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, রেল ট্র্যাকগুলোর বেহাল দশা, তুমি কি করতে পেরেছো? তা তোমাকে শুধু ওই কিছু ভালো ভালো নাম করা ট্রেন নিয়ে এসে 2 ঘন্টা মানুষের যাত্রী বাড়িয়ে ভাড়া বাড়িয়ে যাত্রী কমাচ্ছ, আর আজকে যে ট্রেনগুলো সাধারণ মানুষ প্রতিদিন যাতায়াত করছে তার কোনো উন্নতি হচ্ছে না। এটা রেল দপ্তরের ব্যর্থতা না, এটা নীতির ব্যর্থতা যে গরিব সাধারণ মানুষের রোজকার যাত্রার জন্য আমি কিছু করব না। এক অংশের বড় লোক যারা অনেক টাকা বেশি দিয়ে শুধু 2 ঘন্টা বাঁচানোর জন্য যাত্রী করে, সরকার শুধু তাদের কথাই ভাববে। ভাবা উচিত নয় আমি বলিনি, এটা ভেবে ওটা ভাবা উচিত, এটা বাদ দিয়ে ওটা ভাবলে মনে হবে তুমি বড় লোকদের স্বার্থে রেল দপ্তর চালাচ্ছ।